গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। ডেলি ব্লগস উইথ ঝুমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজ সকাল সকাল চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো নিত্য নতুন বলতে আমার কাছে নিত্য নতুন, জানি না আপনাদের কাছে কতটা কি ভালো করতে পারছি বা কতটা কি রিপ্রেজেন্ট করতে পারছি। তো সকালবেলায় দু কাপ চা নিয়ে চলে এসেছি, একটা ছেলে আর একটা হচ্ছে আমার। কর্তামশাইয়ের চা খাওয়া হয়ে গেছে প্রায় ৫:৪৫ নাগাদ। উনি সকালেই আগে ওনার চোখ খোলা হয়, ব্রাশ করে একদম ওনার চায়ের কাপ হাতে ওনাকে দিতেই হবে, না হলে উনি সকালটা কিছুতেই শুরু করতে পারেন না। কিন্তু আমি আর আমার ছেলে সকালে উঠেই চাটা একেবারেই খেতে পারি না, একটু এদিক ওদিক করে নিজের কাজ করে তারপর শুরু করি চা খাওয়া, গরম জল। আগে চিয়া সিডটা খেতাম, এখন চিয়া সিডটা খেতে চাইনি। তো সকালবেলায় দু কাপ চা আর দুটো বিস্কুট নিলাম। আমি জাস্ট বিস্কুট খাবো না, আজকে শুধু চাই খেলাম। তো সকালবেলায় রান্নাঘরে আগে টিফিনটা বানিয়ে নিলাম, হবে হচ্ছে ঘুগনি। আজ নিরামিষ, পুরোটাই হচ্ছে যেটাকে বলে ভেজ, কেননা মঙ্গলবার এমনিই সম্ভবত আমি কোনো আঁশের জিনিস খাই না, আর আজ হবেও না কোনো ভাত। এই 4টে মঙ্গলবার আমার কিন্তু কোনো ভাত রান্না হচ্ছে না, এবারে আমার কিন্তু রেকর্ড। তাই সকালবেলা কর্তামশাই চিড়ে দুধ কলা খেয়ে, চিড়ে দই আর কলা খেয়ে চলে গেছেন বাঁকুড়ার উদ্দেশ্যে নিজের কাজে। এরপর এটা বানাচ্ছি আমি ছেলে টিফিন করবে বলে। মটর আর আলু আমি সিদ্ধ করে নিয়েছি আগেই, জলটা ফেলে নিয়েছি, আর ভাজছি আমার একটা ভাজা মশলা। এই ঘরোয়া ভাজা মশলাটা আমি বানিয়ে এক শিশি করে রেখে দিই। এটাই আছে গোটা জিরে, গোটা ধনে, 2-3টে শুকনো লঙ্কা, 4টে মতো তেজপাতা কুচি কুচি করে কাটা। মৌরি থাকে এতেও দিই, তো আজ আর মৌরিটা দেওয়া হয়নি। এটা একটু কম লাল লাল করে ভাজবো, মানে জাস্ট সেন্টটা উঠবে ভাজার, সেই সময় গ্যাসটা অফ করে দেবো। কেননা বেশি লাল লাল অতিরিক্ত ভাজা হয়ে গেলে, লাল বেশি কালো কালো ভাজা হয়ে গেলে এটা খেতে টেস্টটা অত ভালো হয় না। তো আমি এটা হালকা ফুলকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এটা ঠান্ডা হলে আমি আমার মিক্সার গ্রাইন্ডারে আমি একটু পিষে নেব হালকা করে। এটাই দিয়ে দিয়েছি, এক ভর্তি হয়েও গেছে। তো এটা আমি হালকা করে পিষে নেব, প্রায় একটু খোঁচা খোঁচা মতো রাখবো। দেখুন আমার পেশা হয়েও গেছে, আর আমি একটু দানা দানা রেখেছি। এতে এই ভাজা মশলাগুলো যদি একটু মুখে যায়, এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। বেশি মিহি করে কখনোই আপনারা যদি করে থাকেন, কখনোই মিহি করে বাটবেন না। তো এখানে আমি একটু সামান্য একটু আদা বাটা, আধখানা টমেটো, 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, আর একটু সামান্য কাশ্মীরি মিরিচ দিয়েছি। কাশ্মীরি মিরিচটা আবার কর্তামশাই একেবারেই পছন্দ করেন না। এটা আমি নিজের ইচ্ছা মতো একটু লুকিয়ে লুকিয়ে সামান্য করে একটু দিই, তাও খুব ভয়ে ভয়ে। যদি ধরে ফেলেন তাহলে কিন্তু আমাকে ভীষণ বকা দেবেন, কেননা আমার ঘরে গুঁড়ো মশলা আর লঙ্কা গুঁড়ো খুব একটা মানে গুঁড়ো লঙ্কা গুঁড়ো আর এই কাশ্মীরি মিরিচ খুব একটা ঢোকে না। এটা আমি আলাদাভাবে একটু এনে রেখেছি যাতে ঘুগনি আলুর দম এই সব ক্ষেত্রে দেবো বলে। তো এটা এক প্যাকেট আনলে আমার বহুদিন চলে যায়। তো এটা দিলাম, কেননা নিরামিষ ঘুগনিটা দেখতে না ভালো হলে ভালো লাগে না। অলরেডি আমি আলু মটর দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখানে নামাবার সময় আমি এক চামচের মতো ওই ভাজা মশলাটা আমি ছড়িয়ে দেবো, দিয়ে গ্যাসের ওভেনটা কেটে দেবো, কেননা এটা ফুটলে খেতে ভালো হবে না। একবারেই দিয়ে দিলাম কড়াইয়ে। এটাকে আমি দু পাটে রেখে দেবো, একটা হবে সকালের দিকে জলখাবার, আর একটা থাকবে বাটিতে আলাদা করে, সেটা হচ্ছে রাতে রুটি পরোটা যাই হোক তার সাথে খাবো। একসাথে হলে দেখছি বেশ তরকারিগুলো খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য আমি দুটো পাটে আলাদা আলাদা করে রেখে দেবো। এখন ছেলে খাবে, আমি যদি দুপুরে একটু নিই তো নেব, আর আর একটা বাটিতে রেখে দেবো আলাদা করে। হয়ে গেছে আমার চটপট মজাদার ঘুগনি। যথারীতি স্নান টান সেরে আমি আমার পুজোর জোগাড়টা করে নিয়েছি মন্দিরে যাবার উদ্দেশ্যে। প্যাকেটে আছে ফুল, ধূপ আর মোমবাতি, আর এই পাত্রটায় আছে আমার মিষ্টি ফল, গোটা ফল, আমার মোকাম, আর হচ্ছে মানে বাটা যেটাকে বলে বাটা, 16 কুচি ফল একটা বাটিতে, আর হচ্ছে একটু সিদে। প্রায় বেজে গেছে 10টা মতো, মনে হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেল। তাই চটপট করে দৌড়ে দৌড়ে যাই, দেখি ঠাকুরমশাই নিশ্চয়ই চলে এসেছেন। তো যাওয়ার পথে দেখি বেশ রোদ, ছাতাটা নিলে ভালোই হতো। একবার কি থমকে দাঁড়িয়ে কি ভেবে নিলাম, তারপর আবার চললাম। চলে এসেছি মন্দিরে, দেখি মন্দিরে ঠাকুরমশাইয়ের এক পরস্ত পুজো হয়ে গেছে, আবার উনি বসে আছেন সেকেন্ড লটে পুজো হওয়ার জন্য। তা আমি বললাম আমাকে একটু তাড়াতাড়ি করে দিন, কারণ আমার একটু তাড়া আছে। ঠাকুরমশাই বলল আপনি বসুন, আপনার পুজোটাই করে দিচ্ছি। তো উনি তাড়াতাড়ি করে আমার পুজোটাই আগে সারলেন। পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি মন্দির থেকে। ওই দেখুন পিছনে মন্দিরটা। মন্দিরের থেকে বাইরে মানে বেরিয়ে এসে বাড়ির দিকে ঢুকেও গেছি। যা গরম, তো যাই হোক এত ভাবলে চলবে না।
তো 10:30 মতো বাজে, এবার একটু বসি, বসে পরে তারপরে জল খাবো। ছেলেকে খেতে দিলাম, ও একটু মুড়ি খাচ্ছে ঘুগনি দিয়ে, আর আমি বাটাটা খেয়ে জল খেয়ে তারপরে কিছু খাবার দাবার খাবো। রান্না হয়নি, দেখি কি হয় না হয়। তো ভীষণ গরম, ফ্যানটা এবার চালাই, ফিরে আসছি কিছুক্ষণ পর। আজকে খারাপ লাগছে বেশি, কেননা আজকে আমার বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, তো কাল ষষ্ঠী।
তো আজ হচ্ছে 11 তারিখ, মা বললো তাহলে 10 তারিখে আসবি, এসে 11 তারিখে মঙ্গলবার করে 12 তারিখে মানে আমার কর্তামশাইয়ের যাওয়ার কথা, বললো করে একবারে চলে আসবি। তো এই গরমের জন্য আর কর্তামশাইয়ের শরীরটাও খারাপ ভীষণই, তো ওই জন্য আর যাওয়া হলো না বাপের বাড়ি। মনটা বেশি খারাপ লাগছে। মাকে বললাম তুমি এসো, মাও গরমে বললো বাবাকে ছেড়ে আসবো না এখন, কেননা বাবা এখন একটু বয়স হয়ে গেছে তো একা সব কিছু পারে না। তো যাই হোক, মায়েরও আসা হলো না, আমারও যাওয়া হলো না, খারাপ লাগছে ভীষণই। তো কিছু করার নেই, এ কি বলে সংসার, মেয়েদের পুরো হাত পা বাঁধা। আর যদি আমার কাছে হতো, বিষ্ণুপুরের আশেপাশে কোথাও হতো, বা বাঁকুড়া হতো, বা কাছাকাছি বা বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যেও হতো, আমি ঠিক বাইকে করে ওর সাথে চলে যেতাম। কিন্তু বর্ধমান এমনটাই দূরে, বর্ধমান থেকে আরেকটু যেতে হয় আধা ঘন্টা মতো, তো এতটাই দূরে যে বাস ছাড়া যাওয়া যাবে না, বাইকে তো নয়। আর ওই জন্য আর যাওয়া হলো না, আর গেলে ছেলেরও অসুবিধা হতো। কী করা যাবে, মেনে নিতে হবে। তো চলুন ফিরে আসছি কিছুক্ষণ পর, রেস্ট নিয়ে দেখুন ঘামছি। ঠিক আছে,
এখানে করছি এখন সিমুই, একটু সিমুইয়ের পায়েস বানাবো। তো সিমুইয়ের পায়েস বানানোর জন্য আমি এটাকে একটু ঘি দিয়ে সিমুইটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি দুধটা দিয়ে দেব। এই সিমুইয়ের পায়েস হলে আমার রুটি, লুচি, পরোটা একদম খাওয়া হয়ে যায়, তরকারি লাগে না, মিষ্টি মিষ্টি হয় তো। আর রুটি, পরোটা, লুচির সাথে এইসব জিনিসই ভালো। এটা আরেকটু দুধ দেব, একটা প্যাকেট কাটি। তো প্যাকেট কাটতে গিয়ে দেখি ফ্রিজে কাল দুধই আনেনি, গুঁড়ো দুধ নিয়ে এসেছে। এখন এই প্যাকেট দুধটা খেলে বলছে গ্যাস হচ্ছে, তো সেটা আমার খেয়াল নেই। তো এখানে একটু গুঁড়ো দুধ এর ওপর দিয়ে দিলাম, দিয়ে গুলিয়ে নিলাম। ফুটে গেলে একটু কাজু আর কিশমিশ দিয়ে দেবো, আর একটু চিনি গুঁড়ো করা আছে, আর একটু জাগরি গুঁড়ো দিয়ে দেবো। কেননা চিনি দিলে ওর বাবার সুগার আছে, পুরোটা চিনি দেবো না, 2 চামচ চিনি, 2 চামচ ওই জাগরি গুঁড়োটা দেবো। তো এই যে প্রায় ফুটে এসেছে। আর এখানে ভাজছি রীতিমতো আলু। এটা আমি এখন একটু পুজো করে প্রসাদটা খিলিটা খেয়ে আমি একটু মুড়ি খাবো। তেলের ওপর আলু ভাজছি, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে। আলু ভাজাও প্রায় হয়ে এসেছে। এটা ভাজা হয়ে গেলে গ্যাস বন্ধ করে আমি বসে একটু খাবো, তারপরে কি রান্না হবে না হবে দেখব।
তা আলুটা প্রায় হাফের বেশি হয়ে গেছে, আর একবার ঢাকা দিয়ে দিই ব্যাস। এখানে সিমুইটাও ফুটে উঠেছে, খুব বেশি ফোটাবো না, ফোটানোর দরকার নেই, এটা একদম পাতলা তো। ওর বাবা পছন্দ করে পায়েস চাপ চাপ, আর ছেলে বলবে মা একটু দুধ দুধ থাকবে, একটু ঝোল ঝোল থাকবে। দুজনা দু রকমের, কি করি বলুন তো। অবশ্য বলে না, ওর বাবা বলে বেটু যেটা খাবে সেটাই করো। তো এখানে দেখি চটপট হয়ে যাবে, দিয়ে মুড়িটা খেয়ে নেবো। ওদিকে ছেলে দেখুন সাউন্ড বাড়িয়ে খেলা দেখছে, ছুটির দিনে এই করে বসে বসে জানেন। খেজুর পাটালি ছিল, এই যে ভালোই আছে দেখুন, খেজুর পাটালি ছিল, খেয়ালই ছিল না, একটু চাল ছিল, ভাবলাম পায়েস করব, তো এটাও অনেকটা আছে, এটা রেখে দেবো, আর এটা একটু হাতে করে ভেঙে নিয়ে দেব। তার আগে গ্যাসটা বন্ধ করি, নাহলে যাবে ছানা কেটে। খেয়াল ছিল না। খেজুর গুড়টা ভালোই আছে দেখুন, হাতে করে ভাঙা যাচ্ছে। তো এটা আমি দিয়ে দিই চটপট করে, পেটটা ডাকছে খিদের জন্য। দিয়ে একবার মাকে ফোন করব, একবার দু ননদকে ফোন করব যে ওরা জল খেলো কি না পুজো করে। ওদিকে মা বৌদিও করে, মা বৌদি এখন আমাদের প্রথম আর শেষটা করে, পুরোটা করে না, গোটাটা করে না, 4টে 5টা যাই হোক। আগের বছর থেকেই মা আর বৌদি প্রথমটা আর শেষটা করে, আর আমার দু ননদ আর আমি সব কটাই করি। এটা তো কোনো অসুবিধা নেই, শুধু ভাতটাই খাবো না যা, মুড়ি রুটি পরোটা ডালিয়া সাবু সবই খেতে পাবো। তো এটা হোক, এটা একটু নরম হোক, তারপর আবার একবার নেড়ে দেবো। ওদিকে দেখি আলু ভাজাটার কি খবর, হয়েই এসছে, এই যে হয়েই এসছে। আমি একটু আম তেল দিয়ে মুড়ি নিয়ে নিই, দিয়ে খেয়ে নিই। ভিজানো যাবে না না, ওই জন্য একটু আলু না ভাজলে ওই ঘুগনি দিয়ে একটি করে চামচে করে আস্তে আস্তে খাওয়া যাবে না। এখনও অনেক কাজ আছে, বাইরে কাপড়গুলো একবার দেখে আসতে হবে। মেলেছি সকালে, কাঁচা হয়েছে এক বালতি, সেই কাপড়গুলো শুকালো কি না বা শুকিয়ে কি হলো না হলো। একবার ও স্কুলের প্যান্ট আছে, জামা আছে, কর্তামশাইয়েরও প্যান্ট আছে, আমার জামা কাপড় আছে কিছু, তো ফিরে আসছি খাবার পরে। এই হচ্ছে পায়েসটার ফাইনাল লুক। একটু ওপর থেকে কিশমিশ কাজু দিয়ে দিলাম। কর্তামশাই যেন কিশমিশ কাজুটা ওর চোখে পড়ে যে দিয়েছি, ওর আবার যাই পায়েস করি কিশমিশ কাজু যেন ও দেখতে পায়। আমাদের পায়েস হলেই হচ্ছে, একটু টেস্টি হলেই হচ্ছে। চালের পায়েস হলে কাজু কিশমিশটা লাগে। সিমুইয়ের পায়েসটায় কাজু কিশমিশ খুব একটা দিই না, কিন্তু আমাকে দিতে হয় ওর জন্য। এটা কি পোকা না, ওর জন্য। তো এই হচ্ছে আমার পায়েস।
বিকেলের কিন্তু আবহাওয়ার গতি ভালো ঠেকছে না, হঠাৎ করে গেল লোডশেডিং। প্রায় বাজে 4:30 নাগাদ। দেখি মেঘও করে এসেছে আর দেখি পিটপিট বৃষ্টিও পড়ছে। দেখুন বৃষ্টির পরে বেশ আবহাওয়াটা বেশ ভালোও লাগছে আর বেশ মনে হচ্ছে বেলা আছে। বৃষ্টির পরে গাছগুলো যেন মাথা তুলে বেশ উঁচু হয়ে মনে হচ্ছে দাঁড়িয়ে আছে। এই দেখুন বৃষ্টি হয়েছে, প্রায় মাটি শান দুই ভিজে গেছে। আর গাছগুলো দেখুন দেখো সবুজে সবুজ হয়ে গেছে, একটু বৃষ্টির অপেক্ষায় ওরা বসে আছে। তো সন্ধেবেলায় চাটা খাওয়ার পরে আটা মেখে নিয়েছি, হবে হচ্ছে রুটি আর কর্তামশাই খাবেন মুড়ি। তো ছেলের আর আমার রুটি হবে, আমি সেঁকবো তাওয়ায় দুটো রুটি। আর পরোটা লুচি কিছু খেতেই ভালো লাগছে না, কেননা পোড়াটা খাবো না, ওই জন্যে তাওয়ায় আমি দুটো রুটি সেঁকে নেব ডাইরেক্ট না পুড়িয়ে। আর ছেলেরগুলো নর্মালি সেঁকবো, সেঁকে হবে রাতের খাবার, মানে তরকারি কড়াই আছে, শুধু রুটিটা বানাবো। রুটিটা বানালেই হয়ে যাবে। এটাকে আমি মেখে রেখে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ওইদিকে কর্তামশাই আমাদের অবস্থা একদম দুদিন ধরে আমার তো ভীষণ টেনশন পড়ে গেছে। কেন কি জানেন? কেন কি হচ্ছে আমার ফেভারিট খাদ্যটাই বাড়িতে কম ছিল, মানে কালকেও বাইরে যাবে, ওই জন্য বললাম না তুমি কখন আসবে না আসবে আগে আমার প্রিয় জিনিসটি এনে দাও। কি না মুড়ি। মুড়ি দুরকম আসে, একরকম হচ্ছে ছেলের আর কর্তামশাইয়ের জন্য, আর একরকম হচ্ছে আমার হাতে ভাজা স্পেশাল মুড়ি, যেটা ওরা খেতে চায় না, বলে নাকি বেশ শক্ত। তো এই মুড়িটা আমি আলাদা জারে ঢালি, আর ওই মুড়িটা ব্যাগের মুড়িটা আলাদা জারে ঢালি, দুটো আলাদা। ওরা এই মুড়িটা হাতে ভাজা মুড়িটা খুব একটা পছন্দও করতে চায়নি, খেতেও চায়নি। আমি দুটো জার নিয়ে নিয়েছি, একটা জারে দুটো জারে আলাদা আলাদা করে ঢালবো। আর এই গামলাটা নিয়ে নিয়েছি, মুড়িগুলো তুলে তুলে একে একে আমি ঢালবো। আর মুড়িগুলো ভীষণ ফ্রেশ, এতে কিচ্ছু লাগেনি। চলে এসেছি বিকেলবেলায়, মানে সন্ধেবেলার পরেই হঠাৎ করে মানে আমার হাজব্যান্ড মশাইয়ের আর কি সাথে কাজ করে সেই ছেলেটি যাবে বলল দক্ষিণেশ্বর। ও তখন পুজো দিয়েছে, পুজো দেওয়ার পরে সে হঠাৎ করে এখন এলো, মুড়িটা ঢালতে ঢালতে দেখি এসে মায়ের এই ফটো দিয়ে গেল আর দিয়ে গেল পুজোর প্রসাদের প্যাকেট। দিয়ে আমি বললাম দরকার ছিল না, একটু পুষ্প দিলেই হতো। বলছে না ভাইপোকে একটু মুখে দেবে। তো তাই দেখাই মনে হয় প্যারার মতোই এনেছে। এই দেখুন আমি যেটা ভাবা, প্যারা এনেছে, অনেকগুলো দিয়েছে, আর পুষ্প যা ফুল আর মিষ্টির মধ্যে আটকে গেছে। তো এগুলো আমি সবার মাথায় চড়িয়ে নেব। আর আমার ভিডিওটাও আমি আজ এই পর্যন্তই রাখবো। ফটোটা কিন্তু দারুণ হয়েছে, মায়ের মুখখানা কি সুন্দর। হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, টাটা, বাবা।